যেদিন বুঝে গেছি ভালোবাসা মানেই জিত নয়, যত্ন মানেই পাওয়া নয়, সেদিন থেকেই নিজেকে বোঝানো শুরু করেছি, তুমি আমার ভাগ্যে ছিলে না কখনোই। শূন্যতা কি শুধুই অভাবের আরেক নাম, নাকি তোমার না থাকার মানেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসা? এক সময় ছিল তুমি ছিলে আমার শিরায় শিরায় প্রবাহিত অক্সিজেনের মতো, কিন্তু পরিবেশ বদলেছে, তুমি বদলেছ। আমাকে রেখে তুমি সহজেই সহজেই খুঁজে নিয়েছো মুক্ত বাতাস, আর আমি রয়ে গেছি একা, বিষাক্ত এক ঘরবন্দি পরিবেশে। আজকাল আমার অস্তিত্বটাও যেন পুরনো একটা সাদা কালো টিভির মতো, কেউ আর তাকায় না, কেউ আর স্পর্শ করে না। যত্ন তো দূরের কথা, আমার থাকা না থাকাতেও কারো কিছু যায় আসে না। একসময় যা ছিল ভালোবাসার আশ্রয়, আজ তা পরিত্যক্ত আসবাবের মতো পড়ে আছে অযত্নের করিডোরে। তোমাকে দেওয়ার মতো কিছুই নেই আমার, শুধু একটা হৃদয় ছিল, কিন্তু তা হয়তো তোমার মানদণ্ডে যথেষ্ট ছিল না। তাই আজ শেষবারের মতো তোমাকে তোমাকে নিজের স্বপ্নের তালিকা থেকে মুছে দিলাম।
মুখ ফেরায় না চোখে হারায় সারা,
হয়তো এইবার সত্যিই মুক্তি পাব, অথবা নিঃশব্দে বিলীন হয়ে যাব চিরতরে।
তাকে অল্প হলেও সত্যি চাইছে মন।